নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ লাগে। রেসিপিটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। চিংড়ি মাছের এই প্রিপারেশানটা বানাতে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর মিডিয়াম সাইজের চিংড়ি মাছটাই নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াতে অল্প তেলে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি কিন্তু কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে চিংড়ি মাছটা ভাজতে হবে। তো এখন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই একই কড়াতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি অল্প হালকা করে ভেজে নেব। 250 গ্রাম চিংড়ি মাছের জন্য এই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ হলেই যথেষ্ট। তা পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। পেঁয়াজ আদা রসুনটা তেলের মধ্যে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম টমেটো কুচি। আর যেহেতু টমেটো দিয়েছি, অল্প লবণ দিলে টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে, তাই অল্প লবণও দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রতিটা গুঁড়ো মশলাই আমি 1 টিস্পুন করে নিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে মশলাটা কষে নিলাম। মশলাটা কষতে থাকুক, এদিকে আমি একটা বাটিতে 2 চামচ টক দই নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে না নিলে গ্রেভিতে কিন্তু দানা দানা হয়ে থাকবে, তাতে গ্রেভিটা খেতে ভালো লাগবে না। তাই খুব ভালো করে টক দইটা ফেটিয়ে নেওয়াটা খুবই জরুরি। এখন মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। টক দইটা এই মশলার সাথে আরও ভালোভাবে কষিয়ে নেব। টক দইটা দিয়ে বাটিতে অল্প জল দিয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম। 3-4 মিনিট লো ফ্লেমে মশলাটা কষে নেব। তেল ছেড়ে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেহেতু চিংড়ি মাছের প্রিপারেশান করছি, তো মিষ্টি হলে কিন্তু একটু ভালোই লাগবে, তো আমি 1 চামচ ভর্তি করে চিনি দিলাম। লবণ চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার মধ্যে।
আর ঢাকা চাপা দিয়ে 1 মিনিট রান্না করে নিলেই কিন্তু তেলটা খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে। এখন দেখুন তেলটা খুব ভালো মতো ছেড়ে এসেছে। তো এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাড করবেন বা কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। পরিমাণ মতো জল দিয়ে চিংড়ি মাছটা সেদ্ধ হতে দেব। আর ঢাকা চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করলেই কিন্তু চিংড়ি মাছের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। চিংড়ি মাছের এই রেসিপিটা অবশ্যই গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা একবার করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই করে দিন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকে এ পর্যন্তই। আমি আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।